হ্যালো গাইস, তো আজকেও তোমাদের জন্য আজকে একটা প্রশ্ন নিয়ে এসছে তোমাদের দিদিভাই। তো তোমাদেরকে প্রশ্নটা করবে, তোমরা অ্যান্সার দেবে, ঠিক আছে? তা তুমি কি প্রশ্ন নিয়ে এসছো বন্ধুদের জন্য, প্রশ্নটা বলো।
কোশ্চেনটা বন্ধুদের জন্য আছে, তোমার জন্যও আছে, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই।
প্রথমে তোমার জন্য কোশ্চেনটা, এবার তুমি যদি না পারো তাহলে বন্ধুরা কোশ্চেনের অ্যান্সারটা দেবে কিন্তু।
আচ্ছা, আমি উত্তর দেব। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কোশ্চেনটা হচ্ছে, বলো তো কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার বেশি খুশি হয়? বলো তো।
তো তোমরা শুনতে পেরেছো,
তো আবারও বলছি, কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার বেশি খুশি হয়?
বলো তোমরা।
তো তুমিও বলো, তুমিও ভাবতে থাকো।
কোন আমি কি ভাববো, আমার তো তুমি যখন প্রশ্ন করছো তখনই আমার মাথায় ঢুকে গেছে, আমার অলরেডি মনে আছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে বলো যে কার কার মনে আছে, ফটাফট উত্তরটা কমেন্ট বক্সে বলে দাও।
তাহলে অ্যান্সারটা কি ওয়েটিং এ থাকবে? তুমি বলো।
অ্যান্সারটা কি ওইটিকে থাকবে? তো বন্ধুদের জন্য প্রশ্নটা রইলো, তোমরা উত্তরটা দাও, ঠিক আছে? আর আমি বলবো না,
তাহলে অ্যান্সারটা ওয়েটিং এ থাক, বন্ধুরা ভাবুক, ভেবে তারপরে এক এক করে কমেন্টে বলে দেবে অ্যান্সারটা।
ওয়েটিংয়ে থাক, ভাবুক ভেবে, একদম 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 ঠিক আছে। তোমরা ভাবো, চিন্তা ভাবনা করো, এক এক করে কমেন্ট করে বলে দাও, ঠিক আছে? টাটা।